কেমন?
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব হুদাইবিয়ার সন্ধির পর মুসলমানগণের মনের ভিতরে এক বিষণ্ণতা এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিতর্ক সম্পর্কে। হুদাইবিয়া সন্ধি চুক্তির শর্তাদি এবং তার সমীক্ষা সূচক আলোচনা ইতিপূর্বেই আমরা আলোচনা করেছি, কিন্তু এই শর্ত সমূহের মধ্যে দুটি শর্ত স্পষ্ট এ প্রকারের ছিল যা মুসলমানগণের মনে দারুণ দুঃখ, বেদনা, হতাশা, বিষণ্ণতার ভাব সৃষ্টি করেছিল। সেগুলো হচ্ছে, বিষয়টি ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তিনি আল্লাহর ঘরের নিকট গমন করবেন এবং তওয়াফ করবেন, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে তওয়াফ না করে মদিনায় ফিরে যাওয়ার শর্তে তিনি সম্মতি জ্ঞাপন করেন। অর্থাৎ উমরা পালনের উদ্দেশ্য এসেও তাই তিনি উমরা পালন না করে কাফের মুশরিকদের সন্ধি অনুযায়ী আবার মদিনায় ফিরে যাওয়ায় তিনি সম্মতি প্রকাশ করেন। 2 নম্বর হলো দুঃখ বেদনার দ্বিতীয় বিষয়টি ছিল, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সত্যের উপর প্রতিষ্ঠিত আল্লাহ তাআলা ওয়ালা তার দিনকে জয়যুক্ত করবেন বলে তিনি ঘোষণাও দিয়েছিলেন। অথচ কুরাইশগণের চাপে পড়ে কি কারণে তিনি সন্ধি অবমাননাকর শর্ত সম্মতি জ্ঞাপন করলেন তা কিছুতেই মুসলমানগণ বোধগম্য হচ্ছিল না। এ দুটি বিষয় মুসলমানগণের মনে দারুণ সংশয় এবং শঙ্কার সৃষ্টি করেছিল। এ দুটি বিষয় মুসলমানগণের অনুভূতি এতই আঘাতপ্রাপ্ত আহত হয়েছিল যে বিষয়ের গভীর প্রবেশ করে এর সুদূর প্রসারী ফলাফল সম্পর্কে চিন্তা ভাবনা করার মতো মানসিক ধৈর্য তাদের ছিল না। ভাবানুভূতির ক্ষেত্রে তারা সকলেই প্রায় ভেঙে পড়েছিলেন এবং সম্ভবত আল্লাহু তাআলা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন সবচাইতে বেশি। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি সত্যের উপর দণ্ডায়মান নই এবং কাফেরেরা বাতিলের উপর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, অবশ্যই। তিনি পুনরায় আরজ করলেন, আমাদের শহীদগণের জান্নাত এবং তাদের নিহতগণ কি জাহান্নামে নয়? আল্লাহর নবী বললেন, কেন নয়? অবশ্যই আমাদের শহীদগণ জান্নাতে যাবে এবং কাফের মুশরিকের যারা নিহত হয় তারা জাহান্নামে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবে কেন আমরা আল্লাহর দ্বীন সম্পর্কে মুশরিকদের চাপে পড়ব এবং এমন অবস্থার প্রত্যাবর্তন করব যে এখন আল্লাহ তাআলা আমাদের ও তাদের মধ্যে কোনো ফয়সালাই করেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ইবনে খাত্তাব, ইন্নী রাসূলুল্লাহ ওয়ালাস্তু আইসিকা ওয়া হুয়া নাসির ওয়া লান ইউদাইনি আবাদান। ওহে খাত্তাবের সন্তান ওমর, আমি আল্লাহর রাসূল এবং কখনই তার অবাধ্য হতে পারবো না। আমি বিশ্বাস করি যে সকল প্রয়োজনে তিনি সাহায্য করবেন এবং কখনোই আমাকে ধ্বংস হতে দেবেন না। ওমর রাদিয়াল্লাহু বলেন, আপনি কি আমাদের বলেননি যে আপনি আল্লাহর ঘরের নিকট গমন করবেন এবং তওয়াফ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বালা ফাআখবিরতুকা ইন্নী তাআতিয়াহুল আম। আল্লাহর নবী বলেন, অবশ্যই, কিন্তু আমি কি কথা বলেছিলাম যে আমরা এবছরই আসব? তিনি উত্তর করলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাকা আতিয়াহু ওয়া মাতুফু বিহি। যাই হোক, ইনশাআল্লাহ তোমরা আল্লাহর ঘরের নিকট আসবে এবং তওয়াফ করবে। এরপর ওমর রাদিয়াল্লাহু ক্রোধ অভিমানে অগ্নিশর্মা হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নিকট গিয়ে উপস্থিত হলেন এবং তাকে সেসব কথা বললেন যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন। প্রত্যুত্তরে আবু বকর রাদিয়াল্লাহু বলেন, সে সব কথাই বললেন যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন এবং পরিশেষে একটু বললেন যে ধৈর্য সহকারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথের উপর দণ্ডায়মান থাকো যতক্ষণ পর্যন্ত সত্য সমাগত না হয়, কেননা আল্লাহর শপথ তিনি সত্যের উপরে প্রতিষ্ঠিত রয়েছেন। এরপর ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে দিয়েছি স্পষ্ট বিজয়। আয়াত অবতীর্ণ হয়ে যায় যার মধ্যে সন্ধিকে সুস্পষ্ট বিজয় প্রমাণ করা হয়েছে। এ আয়াতে কারিমা অবতীর্ণ হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহুকে আহ্বান করলেন এবং আয়াতটি পড়ে শোনালেন। তিনি তখন বললেন, হে আল্লাহ রাসূল, আমরা কি কে বিজয় বলতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই এটাকে বিজয় বলা যায়। এতে তিনি সান্ত্বনা লাভ করলেন এবং সেখান থেকে চলে গেলেন। পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের ভুল বুঝতে পারলেন তখন অত্যন্ত লজ্জিত হলেন। এ ব্যাপারে তার নিজের বর্ণনা হচ্ছে, আমি সেদিন যে ভুল করেছিলাম এবং যে কথা বলেছিলাম তাতে ভীত হয়ে আমি অনেক আমল করেছি, প্রচুর দান খয়রাত করে আসছি, রোজা রেখেছি এবং দাস মুক্ত করে আসছি। একশত করার পর এখন আমার মঙ্গলের আশা করেছি। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিলেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সন্ধি চুক্তি কোনো কিছুতেই মানতে পারছিলেন না, কারণ সন্ধি চুক্তির বাহ্যিক বিষয়াবলী ছিল ইসলামের বিপক্ষে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাহ্যিক বিষয়টি দেখলেন তিনি কিছুতেই মানতে পারছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন। ওগো আল্লাহর নবী, আপনি ওমর রাদিয়াল্লাহুকে জানিয়ে দেন, বলে দেন যে এটা তোমাদের জন্য কোনো অমঙ্গলের কারণ নয়, এটা তোমার দুঃখ করার কোনো বিষয় নয়, এটি ছিল তোমাদের জন্য একটা স্পষ্ট বিজয়। যাই হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি যখন বুঝতে পারলেন তখন তিনি এর বদৌলতে অনেক আমল করলেন এবং তিনি মনে মনে আত্মবিশ্বাসী হলেন। এই আমলগুলোর কারণে তার মনের যে জটিলতা ছিল তা কেটে গেছে। দুর্বল মুসলমানগণের সমস্যা সমাধান প্রসঙ্গে আলোচনা করব এখন। মদিনায় প্রত্যাবর্তনের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কিছুটা নিশ্চিন্ত বোধ করতে থাকলেন। কিন্তু কিছু দিনের মধ্যে অন্য এক সমস্যার সৃষ্টি হয়ে গেল। একজন মুসলিম মক্কায় যার উপর নির্যাতন চালানো হচ্ছিল, কোনোভাবে মুক্ত হয়ে মদিনায় এসে উপস্থিত হল। তার নাম ছিল আবু বাসির। তিনি সাকিব গোত্রের সঙ্গে সম্পর্কিত এবং কুরাইশদের সঙ্গে সহযোগিতা চুক্তিতে আবদ্ধ ছিলেন। তাকে ফেরত নেওয়ার জন্য কুরাইশগণ দু ব্যক্তিকে মদিনায় প্রেরণ করেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমাদের ও আপনার মধ্যে যে চুক্তি সম্পাদিত হয়েছে তা কার্যকর করে আবু বাসিরকে ফেরত দিন। তাদের কথার পরিপ্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বাসিরকে তাদের কাছে সমর্পণ করে দিলেন। তারা দুজন তার সঙ্গে নিয়ে মক্কা অভিমুখে যাত্রা করল। পথে চলার এক পর্যায়ে তারা জুলহুলাইফা নামক স্থানে অবতরণ করে খেজুর খেতে লাগলো। খাওয়া দাওয়া চলাকালীন অন্তরঙ্গ পরিবেশে আবু বাসির একজনকে বলল, ওগো ভাই, আল্লাহর শপথ, তোমার তরবারিখানা আমার নিকট খুবই উৎকৃষ্ট মনে হচ্ছে। সে ব্যক্তি কোষ থেকে তরবারিখানা বের করে নিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর শপথ, এ হচ্ছে অত্যন্ত উৎকৃষ্ট তরবারি, আমি একে বারবার পরীক্ষা করে দেখেছি। আবু বসির বলল, তরবারিখানা আমার হাতে একবার দাও ভাই, আমিও দেখি। সে তার কথা মতো তরবারিখানা তার হাতে দিল। এদিকে তরবারি হাতে পাওয়া মাত্রই আবু বাসির তাকে আক্রমণ করে স্তূপে পরিণত করে দিল, অর্থাৎ তাকে হত্যা করে ফেলল। দ্বিতীয় ব্যক্তি প্রাণ ভয়ে পালায়ন করে মদিনায় এসে উপস্থিত হল এবং দৌড় দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, লাকাদ রাআ হাযাল জা'রা, কি হয়েছে, একে তো ভীত দেখাচ্ছে কেন? লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অগ্রসর হয়ে বলল, আল্লাহর শপথ, আমার সঙ্গীকে হত্যা করা হয়েছে এবং আমাকেও হত্যা করা হবে। এ সময় আবু বাসির সেখানে এসে উপস্থিত হলো এবং বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার অঙ্গীকার পূরণ করে দিয়েছেন, আপনি আমাকে তাদের হস্তে সমর্পণ করে দিয়েছিলেন, অতঃপর আমাকে তাদের নির্যাতন থেকে পরিত্রাণ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইল উম্মিহি মিসরা হারবি লাউ কানা লাহু আহাদুন, তার মাথা ধ্বংস হোক, এ কোন সঙ্গী পেলে যুদ্ধের অগ্নি প্রজ্বলিত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে আবু বাসির বুঝে নিলেন যে পুনরায় তাকে কাফেরদের হস্তে সমর্পণ করা হবে। কাজী কাল বিলম্ব না করে তিনি মদিনা থেকে বের হয়ে সমুদ্র উপকূল অভিমুখে অগ্রসর হলেন। এদিকে আবু জান্দাল বিন সুহাইল কোন ভাবে মুক্ত হয়ে মক্কা হতে পলায়ন করেন এবং আবু বাসিরের সঙ্গে মিলিত হন। এরপর থেকে কুরাইশদের কেউ ইসলাম গ্রহণ করলে মক্কা থেকে পলায়ন করে গিয়ে আবু বাসিরের সঙ্গে গিয়ে মিলিত হতেন। এভাবে একত্রিত হয়ে তারা একটি সুসংগঠিত দলে পরিণত হয়ে যান। এরপর থেকে সব দেশে গমনকারী কোন কুরাইশ বাণিজ্য কাফেলার খোঁজ খবর পেলেই তারা তাদের উপরে চড়াও হয়ে লোকজনদেরকে মারধর করতেন এবং ধনমাল যা পেতেন তা লুটপাট করে নিয়ে যেতেন। বারবার প্রহিত এবং লুণ্ঠিত হওয়ার ফলে ত্যক্ত বিরক্ত হয়ে অবশেষে কুরাইশগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে আল্লাহ এবং আত্মীয়তার মধ্যস্থতার বরাত দিয়ে এ প্রস্তাব পেশ করেন যে তিনি যেন তাদের তার নিয়ন্ত্রণাধীনে নিয়ে আসেন। এ প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মদিনায় গমনের জন্য আহ্বান জানালে তারা মদিনায় চলে আসেন। কুরাইশরা প্রস্তাব করে যে যে সকল মুসলিম মক্কা থেকে মদিনায় চলে যাবে তাদের আর ফেরত চাওয়া হবে না। অর্থাৎ তারা যে চুক্তিতে চুক্তিবদ্ধ হয়েছিল আল্লাহর নবীর শানে যে মক্কা থেকে যদি কোনো মুসলমান মদিনায় গমন করে তাহলে অবশ্যই তাকে ফেরত দিতে হবে। যখন দেখলেন এই ফেরত দেওয়ার কারণে তারা মক্কা থেকে মদিনায় না এসে সমুদ্র উপকূলে একত্রিত হয়, তারা হত্যা, লুটতরাজ এবং তাদের ব্যবসায়ী মালামাল ছিনতাই করে নিয়ে যাচ্ছেন। এর ফলে তারা তাদের চুক্তিগত দিকটি থেকে তারা বেরিয়ে এসে আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, যারা মক্কা থেকে মদিনায় আসবে তাদেরকে আর আমরা ফেরত চাইব না, আর যারা সমুদ্রের পাশে অবস্থান করছে আপনি তাদেরকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসুন।
एक्सक्यूज मी, अगर मैं आपको 1000 रुपए दूं तो क्या आप मेरे लिए गाना गाएंगी?
কুরাইশ ভ্রাতৃবৃন্দের ইসলাম গ্রহণ।
হুদাইবিয়ার সন্ধির পর সপ্তম হিজরি সালের প্রথম ভাগে আমর বিন আস, খালিদ বিন ওয়ালিদ এবং ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেন। এরা যখন মসজিদে নববীতে উপস্থিত হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না মাক্কাতা কাদাল কদ ইলাইনা আফলাজা কাজিবিহা। মক্কা তার কলিজার টুকরাদের আমাদের নিকট সমর্পণ করে দিয়েছে। সাহাবাগণ কোন বছর ইসলাম গ্রহণ করেছিলেন সে ব্যাপারে যথেষ্ট মতানৈক্য সৃষ্টি হয়েছে। ব্যক্তি বৃত্তান্ত সংক্রান্ত পুস্তক সমূহে একে অষ্টম হিজরির ঘটনা বলা হয়েছে, কিন্তু নাজ্জাশির নিকট আমর বিন আসের ইসলাম গ্রহণের ঘটনাটি প্রসিদ্ধ ছিল, যা সপ্তম হিজরিতে ঘটেছিল। অধিকন্ত এটাও বিদিত বিষয় যে খালিদ বিন ওয়ালিদ এবং উসমান বিন তালহা ওই সময় মুসলমান হয়েছিলেন, কারণ তিনি হাবশা হতে ফিরে এসে মদিনায় আসার ইচ্ছা পোষণ করেন এবং পথিমধ্যে ওই দুজনের সাথে সাক্ষাৎ হয়ে যায় এবং তিনি তিনজনই একসঙ্গে খিদমতে নববীতে উপস্থিত হয়ে ইসলাম গ্রহণ করেন। এই অর্থ দ্বারা এরা সকলেই সপ্তম হিজরির প্রথম দিকে মুসলিম হয়েছিলেন। এ সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। নবতর ধারার পরিবর্তন। ইসলাম এবং মুসলমানগণের জীবনে হুদাইবিয়ার সন্ধি প্রকৃতপক্ষে এক নবতর পরিবর্তন ধারণার সূচনা করে, কারণ ইসলামের শত্রুরা অবিরোধিতায় কুরাইশগণই সর্বাধিক দৃঢ়, একগুঁয়ে এবং দাঙ্গাবাজ সম্প্রদায় হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিল। কিন্তু যখন তারা যুদ্ধের ময়দানে পশ্চাৎপদ সরণ করে সন্ধি চুক্তি সম্পাদনের মাধ্যমে নিরাপত্তা বিধানের প্রতি ঝুঁকে পড়ল, তখন যুদ্ধবাজ তিনটি দলের মধ্যে কুরাইশ, গাতফান ও ইয়াহুদি সবচাইতে শক্তিশালী দলটি কুরাইশ নমনীয় অবলম্বন করায় তাদের ওই ঐক্য জোট সুদৃঢ় বন্ধন আলগা হয়ে পড়ল। অধিকন্ত সমগ্র আরব উপদ্বীপে মূর্তি পূজার চাবিকাঠি এবং মূর্তি পূজকদের নেতৃত্ব ছিল কুরাইশদের হাতে। কিন্তু তারা যখন যুদ্ধের ময়দান হতে পিছু হটে গেল, তখন মূর্তি পূজকদের যুদ্ধোন্মাদনা ও উদ্দীপনায় ভাটা পড়ে গেল এবং মুসলমানগণের প্রতি উৎকট বৈরী ভাবের গোত্রের দিক হতে বড় রকম শত্রুতামূলক ক্রিয়াকলাপ কিংবা গোলমাল সৃষ্টির জন্য বিক্ষোভ প্রদর্শিত হয়নি। এসব ব্যাপারে তারা যদি কিছু করতে থাকে তাহলে নিজস্ব চিন্তা চেতনার ফলশ্রুতি ছিল না, বরং তা ছিল ইয়াহুদের প্রচারণার কারণে।
ইহুদিগণের ব্যাপার ছিল, ইয়াসরিব হতে বিতাড়িত হওয়ার পরে তারা খায়বার সর্বরকম যোগসাজশ এবং ষড়যন্ত্র আখড়া বা কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিল। সেখানে শয়তান তাদের সর্বরকম ইন্ধন যোগান দিচ্ছিল এবং তারা ফিতনা ফাসাদে অগ্নি প্রজ্বলিত করার কাজে লিপ্ত ছিল। তারা মদিনার পার্শ্ববর্তী আবাদির বেদুইনদের উত্তেজিত করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানগণকে নিঃস্ব করা কিংবা তার উপরে খুব বড় রকমের আঘাত হানার ফন্দি ফিকির ব্যস্ত ছিল। এজন্যই হুদাইবিয়ার সন্ধির পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ইহুদিদের প্রচারণামূলক ক্রিয়াকলাপ ও ষড়যন্ত্রের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ অবলম্বনের সিদ্ধান্ত গ্রহণ করলেন। যাই হোক, হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে নিরাপত্তা ও শান্তি স্বস্তিতে যে বাতাবরণ সৃষ্টি হয়েছিল, ইসলাম প্রচার অভিযান ও দাওয়াতের বিস্তৃতির ব্যাপারে মুসলমানগণের জন্য তা একটি বড় সুযোগ সৃষ্টি করে দিয়েছিল। এ সুযোগের ফলে তাদের উদ্যম যেমন উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকলো, তেমনি কর্মক্ষেত্রের পরিধি প্রসারিত হতে থাকলো। যুদ্ধ মাহাত্ম্যতার তুলনায় শান্তিকালীন প্রচেষ্টা ও প্রক্রিয়া অনেক বেশি কার্যকর প্রমাণিত হলো। বিষয়ের উপস্থাপনা ও আলোচনার সুবিধার্থে সন্ধি পরবর্তী কার্যক্রম দ্বিবিধ দৃষ্টিকোণ থেকে পরিবেশন করা হলো। 1 নম্বর হলো প্রচার অভিযান এবং সম্রাট ও সমাজপতিদের নামে পত্র প্রেরণ। 2 নম্বর হলো যুদ্ধ অভিযান। অবশ্যই এটা বলা হয় অনন্য কিংবা অমূলক হতেই হবে না যে এ স্তরে যুদ্ধ অভিযান সম্পর্কে বলার আগে সম্রাট এবং সমাজপতিগণের নাম পত্র প্রেরণ প্রসঙ্গে বিস্তারিত বিবরণ পেশ করা প্রয়োজন, কারণ ইসলামের দাওয়াতের ক্ষেত্রে প্রকৃতপক্ষে প্রচার এবং প্রকাশের কথাই আগে আসে এবং এ কারণে মুসলমানগণকে নানা নির্যাতন, দুঃখ কষ্ট, ফিতনা, ফাসাদ ও দুর্বলতার শিকার হতে হয়েছিল। সম্মানিত বন্ধুগণ, সর্বোপরি বলা যায়, ইসলাম প্রচারের জন্য যে মহান সুযোগটি তৈরি হয়েছিল সেটি ছিল হুদাইবিয়ার সন্ধি। আর এই হুদাইবিয়ার সন্ধির ফলে আল্লাহ রাব্বুল আলামিন একে প্রকাশ্য বিজয় হিসেবে ঘোষণা করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহান লাকা ফাতহাম মুবিনা। ও আমার বন্ধু, আমার দোস্ত, এই হুদাইবিয়ার সন্ধি ছিল আপনাদের জন্য প্রকাশ্য বিজয়।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব হুদাইবিয়ার সন্ধির পর মুসলমানগণের মনের ভিতরে এক বিষণ্ণতা এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিতর্ক সম্পর্কে। হুদাইবিয়া সন্ধি চুক্তির শর্তাদি এবং তার সমীক্ষা সূচক আলোচনা ইতিপূর্বেই আমরা আলোচনা করেছি। কিন্তু এই শর্ত সমূহের মধ্যে দুটি শর্ত স্পষ্ট এ প্রকারের ছিল যা মুসলমানগণের মনে দারুণ দুঃখ, বেদনা ও হতাশা, বিষণ্ণতার ভাব সৃষ্টি করেছিল। সেগুলো হচ্ছে, বিষয়টি ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তিনি আল্লাহর ঘরের নিকট গমন করবেন এবং তওয়াফ করবেন, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে তওয়াফ না করে মদিনায় ফিরে যাওয়ার শর্তে তিনি সম্মতি জ্ঞাপন করেন। অর্থাৎ উমরা পালনের উদ্দেশ্য এসেও তাই তিনি উমরা পালন না করে কাফের মুশরিকদের সন্ধি অনুযায়ী আবার মদিনায় ফিরে যাওয়ায় তিনি সম্মতি প্রকাশ করেন। 2 নম্বর হলো দুঃখ বেদনার দ্বিতীয় বিষয়টি ছিল, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সত্যের উপর প্রতিষ্ঠিত আল্লাহ তাআলা ওয়ালা তার দ্বীনকে জয়যুক্ত করবেন বলে তিনি ঘোষণাও দিয়েছিলেন। অথচ কুরাইশগণের চাপে পড়ে কি কারণে তিনি সন্ধি অবমাননাকর শর্ত সম্মতি জ্ঞাপন করলেন, তা কিছুতেই মুসলমানগণ বোধগম্য হচ্ছিল না। এ দুটি বিষয় মুসলমানগণের মনে দারুণ সংশয় এবং শঙ্কার সৃষ্টি করেছিল। এ দুটি বিষয় মুসলমানগণের অনুভূতি এতই আঘাতপ্রাপ্ত আহত হয়েছিল যে বিষয়ের গভীর প্রবেশ করে এর সুদূর প্রসারী।